আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সব সাংগঠনিক জেলায় সমাবেশ করছে বিএনপি। সাগর-রুনি হত্যা মামলাটি ফৌজদারি বিচার ব্যবস্থার সঙ্গে উপহাস করছে হাইকোর্ট। ডক্টর ইউনূস সহ বাংলাদেশের নাগরিক সমাজকে হয়রানি বন্ধের আহ্বান অব্যাহত রাখবেন মার্কিন সিনেটররা। বন্যা মোকাবিলায় প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। বিপদসীমার উপরে ধরলা ও ব্রহ্মপুত্রের পানি, আবারও বন্যার আশঙ্কা। শাহজালালে সাড়ে চার কোটি টাকার স্বর্ণ জব্দ। মাকে ভরণ পোষণ না দিয়ে মারপিট, ছেলে গ্রেফতার। সতেরো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের কর্মবিরতি তৃতীয় দিনের মতো ঢাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ। রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধস, প্রাণ গেল দুজনের। গরু পাচারকারী সন্দেহে দুই মুসলিম যুবককে পিটুনি গোরক্ষকদের। যুক্তরাজ্যে নির্বাচনকাল বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীর রেকর্ড। এবং কলম্বিয়ার বিপক্ষে ড্র করে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ বুধবার সব সাংগঠনিক জেলায় সমাবেশ করছে বিএনপি। সমাবেশে কেন্দ্রীয় সিনিয়র নেতা প্রধান অতিথি হিসেবে অংশ নিয়েছেন। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ, বরিশাল উত্তর ও দক্ষিণ, কুমিল্লা উত্তর ও দক্ষিণ, রংপুর, ফরিদপুর ও রাজশাহী জেলা বাদে এই কর্মসূচি পালন করা হবে। এসব জেলার কর্মসূচি ইতোমধ্যে মহানগরের সঙ্গে পালন করা হয়েছে। একই দাবিতে শনিবার ঢাকার নয়াপল্টনে ও সোমবার বাকি সব সাংগঠনিক মহানগরে সমাবেশ করছে বিএনপি। জেলা সমাবেশ সফল করতে কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। মানিকগঞ্জে প্রধান অতিথি হিসেবে আছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যশোরে গয়েশ্বর চন্দ্র রায়, বগুড়ায় নজরুল ইসলাম খান, মুন্সিগঞ্জে ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নাল আবেদিন, কক্সবাজারে ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, লক্ষ্মীপুরে ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, রাজবাড়ীতে চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ঠাকুরগাঁয়ে চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কিশোরগঞ্জে ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, টাঙ্গাইলে যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, নরসিংদীতে যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, জামালপুরে যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, পঞ্চগড়ে প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। একইভাবে বাকি জেলাগুলোতেও কেন্দ্রীয় সিনিয়র নেতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলা নিয়ে হাইকোর্ট বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে মামলাটি ক্রমাগত ফৌজদারি বিচার ব্যবস্থার সঙ্গে উপহাস করে চলেছে। তদন্ত বারো বছরেও শেষ হয়নি এবং যে কারণে মামলাটি এখনও বিচারের মুখ দেখেনি। এ সংক্রান্ত এক রিটে হাইকোর্টের দেওয়া পূর্ণাঙ্গ রায়ে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে পর্যবেক্ষণ দেন। মোহাম্মদ জিল্লুর রহমান এবং অন্যান্য বনাম বাংলাদেশ এবং অনন্য শীর্ষক এক রিটের পরিপ্রেক্ষিতে গত তেরোই মে পর্যবেক্ষণ নির্দেশনা সহ রায় দেন। পঁয়ষট্টি পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি গতকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। পূর্ণাঙ্গ রায় বলা হয়, দেশে হত্যার বিচার হতে কখনো কখনো বিশ বছরেরও বেশি সময় লাগে। হত্যা মামলায় যদি কোনো রাজনৈতিক রং দেওয়া হয় তাহলে এর চেয়ে বেশি সময় লাগতে পারে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশি নাগরিক সমাজের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিচার ও হয়রানি বন্ধ করার আহ্বান জানাতেই থাকবেন যুক্তরাষ্ট্রের সিনেটররা। এ তথ্য নিশ্চিত করেছেন দেশটির ইলিনয় অঙ্গরাজ্য থেকে নির্বাচিত ক্ষমতাসীন দল ডেমোক্রেটিক পার্টির সেনেটর রিচার্ড জোসেফ ডারবিন বা ডিক ডারবিন, যিনি মার্কিন সিনেটরের আইন বিষয়ক কমিটির চেয়ারম্যান এবং সেনেট সংখ্যাগরিষ্ঠ দলের হুইপ। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে ডিক ডারবিন লিখেছেন, নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসের মতো বাংলাদেশের সুশীল সমাজের নেতৃবৃন্দের বিরুদ্ধে বিচার ও হয়রানি বন্ধ করার আহ্বান জানাতে থাকব আমি এবং আমার সিনেটর সহকর্মীরা। আগামী মাসে দেশে বন্যার আশঙ্কা রয়েছে, এই ব্যাপারে আগাম প্রস্তুতি নিতে সবাইকে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে প্রধানমন্ত্রী বিভিন্ন নির্দেশনা এবং বৈঠকের বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম। পরিকল্পনা মন্ত্রী বলেন, যেভাবে পানি বাড়ছে তাতে প্রধানমন্ত্রী আশঙ্কা করছেন আগামী মাসে দেশে বন্যা হতে পারে, এজন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছেন। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার ও তিস্তা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে নদ নদী তীরবর্তী চরদ্বীপ, চর ও নির্মাঞ্চলগুলো। তলিয়ে গেছে কিছু ঘরবাড়ি ও সবজির ক্ষেত। বুধবার সকাল ছটায় স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানায়, ব্রহ্মপুত্র নদের নুনখাওয়া পয়েন্টে বিপদসীমার ছাব্বিশ দশমিক এক সাত সেন্টিমিটার ও ধরলা নদীর পানি তালুক শিমুলবাড়ি পয়েন্টে বিপদসীমা ত্রিশ দশমিক সাত দুই ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া অন্যান্য নদ নদীর পানি ক্রমে বৃদ্ধি পেয়ে বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। এদিকে নদ নদীর তীরবর্তী রাজারহাট, উলিপুর, চিলমারি, রৌমারী ও চররাজীবপুর উপজেলার পনেরোটি পয়েন্টে দেখা দিয়েছে নদী ভাঙন। উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের বাসিন্দারা জানান, ধরলার পানি বাড়ার কারণে এলাকার বিভিন্ন ফসলি ক্ষেত তলিয়ে গেছে। রাজারহাট আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার জানান, গত চব্বিশ ঘন্টায় জেলায় একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা আর দু একদিন থেমে থেমে অব্যাহত থাকতে পারে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটত্রিশটি স্বর্ণের বার জব্দ করেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট থেকে স্বর্ণগুলো জব্দ করা হয়। বিমানবন্দরে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের পরিচালক প্রদীপ কুমার সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রদীপ কুমার জানান, চোরাচালানের গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ভোরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কাস্টমসের সদস্যরা সতর্ক অবস্থান নেন। পরে মাস্কাট থেকে আসা সালাম এয়ারের একটি ফ্লাইটে আনুমানিক ভোর সাড়ে পাঁচটার দিকে তল্লাশি করা হয়। ওই সময় বিমানের একটি সিটের ওপরে থাকা লাগেজ রাখার কেবিনে কালো স্কচ টেপ মোড়ানো দুটি ভারী বস্তু পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। পরবর্তীতে স্কচ টেপ খুলে আটত্রিশ পিস স্বর্ণের বার পাওয়া যায়, যার ওজন চার কেজি চারশো বিশ গ্রাম।
বৃদ্ধা মাকে ভরণ পোষণ না দিয়ে মারপিট করেছে ছেলে। মোসাম্মদ আলিয়া বেগম নামে ওই বৃদ্ধাকে স্থানীয়রা উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে নিয়ে চিকিৎসা করিয়েছে। এ ঘটনায় গতকাল মঙ্গলবার রাজবাড়ী থানায় একটি মামলা দায়ের করেছেন ওই বৃদ্ধা। এই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ বৃদ্ধার ছেলে আরিফ ঠাকুরকে গ্রেফতার করে রাজবাড়ীর আদালতে পাঠিয়েছে। মোসাম্মদ আলিয়া বেগম রাজবাড়ী সদর উপজেলা সুলতানপুর গ্রামের মৃত আব্দুল সালাম ঠাকুরের স্ত্রী। মামলার বাদী জানিয়েছেন, তার বড় ছেলে শরীফ ঠাকুর অসুস্থ, ফলে তার নেই কোনো রোজগার। অপরদিকে ছোট ছেলে আরিফ ঠাকুর অটোরিকশা চালায়, তিনি পাঁচ থেকে ছয়শো টাকা উপার্জন করে। তারপরও সে তার মায়ের ওষুধপত্র কেনা সহ কোনো ভরণ পোষণ দেয় না। টাকা চাইলে অকথ্য ভাষায় গালাগাল করে এবং বাড়িতে থাকা গাছ বিক্রি করে উল্টো টাকা নিয়ে যায়। দেশের সতেরো জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে তথ্য জানা যায়। এতে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার ওপর দিয়ে ঝড় বয়ে যাবে। সর্বজনীন পেনশন স্কিমের পরিবর্তে পরবর্তী পেনশন সুবিধা পূর্ণ বহালের দাবিতে শিক্ষকরা কর্মবিরতি পালন করায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে টানা তিন দিন ক্লাস পরীক্ষা সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে। একই অবস্থা দেশের পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি অধ্যাপক আখতারুল ইসলাম বলেন, দেশের পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আজ তৃতীয় দিনের মতো কর্মবিরতি চলছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো শিক্ষকদের কারো সঙ্গে যোগাযোগ করা হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারও বন্ধ রয়েছে। তবে শিক্ষার্থীরা ও চাকরি প্রার্থীরা গ্রন্থাগারটি চালু রাখার জন্য কয়েক দফায় দাবি জানিয়ে আসছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের গ্রন্থাগারিক অধ্যাপক নাসির উদ্দিন মুন্সি বলেন, আপাতত আমরা গ্রন্থাগার খুলতে পারছি না, শিক্ষার্থীদের আমরা সাময়িক এই অসুবিধার বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানিয়েছি। ভারী বৃষ্টিপাতে কক্সবাজারের উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে দুজন নিহত হয়েছেন বলে জানা গেছে। তাদের মধ্যে একজন শিশুও রয়েছে। এতে আরো তিনজন আহত হয়েছে। আজ বুধবার ভোররাতে উখিয়ার ক্যাম্পের আট ও নয় এ দুর্ঘটনা ঘটে। উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসেন এসব তথ্য নিশ্চিত করে বলেন, প্রাথমিকভাবে দুর্ঘটনায় নিহতের পরিচয় জানা যায়নি, তবে দুজনের মধ্যে একজন স্থানীয়। এছাড়া আরো কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ বিষয়ে পুলিশ কাজ করছে। ভারতে মুসলিমদের ওপর গোরক্ষকদের নৃশংসতা অব্যাহত রয়েছে। কড়া আইন আনা হলেও গণপিটুনির নৃশংসতায় লাগাম টানা যাচ্ছে না কোনোভাবেই। মুসলিম সম্প্রদায়ের দুজন ট্রাকে করে গরু পাচার করছে এমন সন্দেহের বশে দু যুবককে মেরে আধমরা করেছে গোরক্ষকরা। এরপর ট্রাকে উকি দিয়ে তারা দেখে সেখানে গরু নয়, রয়েছে লেবু। ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত হরিয়ানার রাজগড়ে। রোববার সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই কড়া পদক্ষেপ নেয় পুলিশ। গ্রেফতার করেছে আটজন হামলাকারীকে। বাকিদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান।
আগামীকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। এতে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি ও বিরোধী লেবার পার্টির মধ্যে। তবে বিভিন্ন জরিপের পূর্বাভাসে বলা হচ্ছে, নির্বাচনের রেকর্ড ব্যবধানে জয় পেতে যাচ্ছে লেবার পার্টি। এদিকে দেশটির নির্বাচনে এবার রেকর্ড সংখ্যক প্রার্থী অংশ নিচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাজ্যের পার্লামেন্টে মোট আসন ছয়শো পঞ্চাশটি। সার্ভেন্সের সেন্ট্রাল সিনারিওর তথ্য অনুযায়ী লেবার পার্টি চারশো চৌরাশি আসনে জয় পেতে যাচ্ছে, যা দলটির সাবেক নেতা টনি ব্লেয়ারের আমলের চারশো আঠারোটি আসনে জয়ের থেকেও বেশি হতে যাচ্ছে। চোদ্দ বছর ধরে যুক্তরাজ্যে ক্ষমতায় রয়েছে কনজারভেটিভ পার্টি। পূর্বাভাসে বলা হচ্ছে, ক্ষমতাসীন দলটি মাত্র চৌষট্টি আসনে জয় পেতে পারে, যা হতে পারে দলটি প্রতিষ্ঠার পর সর্বনিম্ন আসনে জয়। আঠারোশো চৌত্রিশ সালে কনজারভেটিভ দলের জন্ম হয়। তাছাড়া ডানপন্থী রিফর্ম ইউকে পার্টি জিততে পারে সাত আসনে। কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল ব্রাজিল। শেষ আটে তারা ছন্দে থাকা উরুগুয়ের বিপক্ষে খেলবে। এ ম্যাচে ব্রাজিলের জন্য সমীকরণ ছিল জিততে পারলে ডি গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে সহজ প্রতিপক্ষ পানামার মুখোমুখি হবে। তবে শেষ পর্যন্ত ড্র করে গ্রুপ রানার্স আপ হল। ডি গ্রুপে দুই জয় ও এক ড্রয়ে সাত পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন কলম্বিয়া। এক জয় ও দুই ড্রয়ে পাঁচ পয়েন্ট নিয়ে group runners up Brazil. Colombia শেষ আউটের লড়াইয়ে সহজ প্রতিপক্ষ পেয়েছে। টানা ছাব্বিশ ম্যাচ অপরাজিত দলটির পানামার বিপক্ষে খেলবে। আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।